আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো aeps বা ফিনটেক এই ইন্ডাস্ট্রি নিয়ে এবং তার সাথে অবশ্যই CSP বা কাস্টমার সার্ভিস পয়েন্ট নিয়ে বেশ কিছু আপডেট। হ্যাঁ বন্ধুরা, প্রথমেই বলি যে অনেকেই কিন্তু CSP এবং aeps business একসাথে চালান। শুরুতে আপনাদেরকে একটা নতুন আপডেট দিয়ে দিই। সমাধান aeps কিন্তু এই মুহূর্তে চলছে ফ্রিডম ইউপিআই অফার। হ্যাঁ বন্ধুরা, যদি আপনি সমাধানের আইডি নিয়েছেন, আগে থেকে কাজ করছেন বা রয়েছে, হয়তো আপনি aeps করছেন না, তাহলে আপনাকে বলি আপনি আপনার নিজের অ্যাপটা একবার চেক করে নিন। সেখানে দেখুন ফ্রিডম ইউপিআই অফার দিয়ে দেওয়া রয়েছে, যেখানে আপনি ইউপিআই মানি ট্রান্সফার করলে আপনাকে কোনো প্রকার কোনো চার্জ কিন্তু দিতে হবে না এই মুহূর্তে, এবং তার সাথে zero point three percent electricity bill commission আপনি পাবেন এখান থেকে, এবং অবশ্যই হাজারো একটা ফ্যাসিলিটি যেমন বেস্ট রিচার্জ, aeps চোদ্দো টাকা কমিশন, বিনা প্রাইম প্যাক, এবং তার সাথে সাথে হাজারো একটা ফ্যাসিলিটি যেমন প্যান কার্ডের ফ্যাসিলিটিও আপনি কিন্তু সমাধান থেকে কন্টিনিউয়াস বেসিসে পেতে থাকবেন। হ্যাঁ, সাথে আপনাকে আমি দেখাই যে যদি আপনি এটিএম নিতে চাইছেন তাহলে সমাধান থেকে কিন্তু আপনি এই ধরনের এটিএম কিন্তু খুব সহজেই পেয়ে যাবেন, যেখানে আমাদের কাছে অ্যাভেলেবল স্টক মানে প্রায় পঞ্চাশটারও বেশি স্টক কিন্তু আমাদের কাছে রয়েছে এবং মিনিমাম দুশো রেজিস্টার বুকের স্টক আমাদের কাছে রয়েছে, যেটা আমাদের নিজস্ব ব্র্যান্ডিংয়ে আসে। এটা কিন্তু পুরো দুশো পাতার এবং সাথে এর সাথে একটা ব্যানার পাবেন। হ্যাঁ বন্ধুরা, একটা নির্দিষ্ট প্যাকেজ আছে যেখানে আপনি পুরো প্যাকেজ নিলে আপনি রেজিস্টার বুক, ব্যানারের সাথে সাথে সব ধরনের ফ্যাসিলিটি আপনি কিন্তু পেয়ে যাবেন। হ্যাঁ, সাথে বাইক ইন্স্যুরেন্স, কার ইন্স্যুরেন্স তো অ্যাড অন রয়েছে। চাইলে আপনি আলাদা করে N S D L C S P, Fino C S P, N S D L distributor, Fino C ডিস্ট্রিবিউটারও কিন্তু নিতে পারেন। এবার আসি সিএসপির কিছু আপডেটে। রিসেন্টলি আমরা বেশ কিছু নতুন অনবোর্ডিংয়ে এসেছি, যেমন হচ্ছে হলদিয়াতে একটি ব্যাঙ্ক অফ বরোদা রয়েছে, মালদাতে ব্যাঙ্ক অফ ইন্ডিয়া রয়েছে, নর্থে ব্যাঙ্ক অফ ইন্ডিয়া রয়েছে, ইন্ডিয়ান ব্যাঙ্ক রয়েছে, পিএনবি, আরও বেশ কিছু কয়েকটা জায়গায় কিন্তু রয়েছে। তো রিসেন্টলি এই অনবোর্ডিংয়ের ভিডিও আপনারা কিন্তু আমাদের এই চ্যানেলে খুব শিগগিরই দেখতে পাবেন। হ্যাঁ, তার সাথে সাথে আরও কিছু আপডেট দিয়ে দিই। ওয়েস্ট বেঙ্গল গ্রামীণ ব্যাংক, যেটা তিনটে ব্যাংক এক জায়গায় আপডেট হয়েছে, মানে যোগ হয়ে গেছে। হ্যাঁ, ওয়েস্ট বেঙ্গল গ্রামীণ ব্যাংক কিন্তু এখন aeps এর মাধ্যমে কাজ হচ্ছে। কিছু কিছু ক্ষেত্রে কিন্তু আপনি প্রবলেম ফেস করতে পারেন, তো সেক্ষেত্রে আপনি একটুখানি সময় দিন। আশা করছি আগামী এক মাসের মধ্যে এই aeps এর মাধ্যমে উত্তরবঙ্গ ক্ষেত্রীয় গ্রামীণ ব্যাংক, পশ্চিমবঙ্গ গ্রামীণ ব্যাংক এবং বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংকের উইথড্রল কন্টিনিউয়াস বেসিসে আপনি করতে পারবেন। সাথে ইউপিআই ট্রানজ্যাকশান এবং নেট ব্যাংকিংয়ের মতো ফ্যাসিলিটিজও আপনি এবার এই ধরনের গ্রামীণ ব্যাংক থেকে কিন্তু নিয়ে পেতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, এর ফলে কি হয়েছে, কাস্টমার্স ডেলিভারি বা সার্ভিস আপনি আরও ভালোভাবে দিতে পারবেন।
এবং আগামী দিনে আপনি আরও হাজার একটা ফ্যাসিলিটিস বা ডিজিটাল প্রোডাক্ট বা ব্যাংকিং প্রোডাক্ট আপনি এর থ্রু কিন্তু অ্যাক্সেস করতে পারবেন। তো ফিনটেক ইন্ডাস্ট্রিতে বা সিএসপির ক্ষেত্রে এটা একটা বড় আপডেট, কারণ বহুদিন ধরে বহু মানুষ চেষ্টা করছেন যে বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংক, পশ্চিমবঙ্গ গ্রামীণ ব্যাংক বা উত্তরবঙ্গ ক্ষেত্র গ্রামীণ ব্যাংকের মতো উইথড্রল করতে, যেটা একচ্ছত্র কিন্তু কায়েম ছিল তাদের সিএসপিদের হাতে। তো এটা কিন্তু একটা বিগ আপডেট। আবার উল্টো দিকে যারা এই তিনটে ব্যাংকের সিএসপি নিতে চাইছেন, মানে এই তিনটে ব্যাংক এক জায়গায় হয়ে ওয়েস্ট বেঙ্গল গ্রামীণ ব্যাংক, তাদের ক্ষেত্রে একটা বড় সুবিধা যে এই মুহূর্তে কিন্তু ওয়েস্ট বেঙ্গল গ্রামীণ ব্যাংকের সিএসপি দেওয়া স্টার্ট হয়ে গেছে। এখানে একটা কথা আপনাকে বলি, ফিনটেক ইন্ডাস্ট্রি আপনার পাশাপাশি যেমন চলছে তেমন চলবে, এমনটা নয় যে aeps বন্ধ হয়ে যাবে আর সিএসপি শুধু দাঁড়িয়ে থাকবে না, দুটোই প্যারালারি কিন্তু আপনার পাশাপাশি একসাথে চলতে থাকবে। যদি আপনি আজকের ডেটে বিজনেস করতে চাইছেন, A E P S, D M T, money transfer, recharge, বিজলি বিল থেকে flight ticket, bike insurance, car insurance থেকে শুরু করে সবের সাথে তার সাথে আপনার সিএসপিও প্রয়োজন। হ্যাঁ বন্ধুরা, আমরা তাই আপনাদের কথা ভেবে নতুন কিছু প্রোডাক্ট, যেমন হচ্ছে গোল্ড লোন, হ্যাঁ gold loan, group loan, normal loan, unsecured loan, এই ধরনের লোনের বিজনেস খুব শিগগিরই আমরা নিয়ে আসছি, যেখানে আপনি বেশ কিছু বড় বড় ব্যাংকের থেকে কিন্তু গোল্ড লোন করাতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, বড় বড় ব্যাংক যেটা আপনার বাড়ির পাশে রয়েছে, নামটা না হয় এই মুহূর্তে ভিডিওতে নাই বা বললাম। যদি আপনি জানতে চাইছেন যে কোন ধরনের ফ্যাসিলিটি আমরা দিতে চাইছি, তাহলে অবভিয়াসলি আপনি আমাদের সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন, আমাদের টেলিগ্রামে জয়েন করতে পারেন, হোয়াটসঅ্যাপ চ্যানেল রয়েছে যেখানে আপনি সহজেই জয়েন করতে পারেন, যার লিঙ্ক ডেসক্রিপশানে পাবেন এবং স্ক্রিনে অবশ্যই শো হচ্ছে। এবার আপনাকে বলি, গোল্ড লোন দেওয়ার একাধিক জায়গা থাকবে, আপনি প্রাইভেট ফাইন্যান্স থেকেও দিতে পারেন, আবার আপনি নর্মাল যে কমার্শিয়াল ব্যাংক সেখান থেকেও আপনি দিতে পারবেন। গ্রুপ লোনের ক্ষেত্রেও তাই, আপনি নর্মাল জায়গা থেকে দিতে পারবেন, কমার্শিয়াল জায়গা থেকেও দিতে পারবেন, অথবা যে প্রাইভেট ফাইন্যান্স থাকে সেখান থেকেও আপনি দিতে পারবেন। আবার আপনি চাইলে Punjab National Bank, Indian Bank, Bank of Baroda বা সেন্ট্রাল ব্যাংক, তার সাথে সাথে অবশ্যই আপনি স্টেট ব্যাংক যদি অ্যাভেলেবল থাকে, কারণ এই মুহূর্তে স্টেট ব্যাংকের ক্ষেত্রে কিন্তু রিপ্লেস কোডই হচ্ছে। এছাড়া আরও অন্যান্য যে সমস্ত ব্যাংক রয়েছে, যেমন গ্রামীণ ব্যাংক তো আপনাকে বললাম, সেগুলো কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। কানাডা এবং তার সাথে সাথে আরও বেশ কিছু কম ব্যাংক রয়েছে যেখানে আপনি আবেদন করতে পারবেন। এক্ষেত্রে কিন্তু আপনার সুবিধা হচ্ছে আপনি সিএসপি এবং aeps ইন্ডাস্ট্রিকে এক ছাতার তলায় নিয়ে আসবেন। দেখুন, আইডিবিআই হোক বা অন্য যে কোনো ব্যাংকের সিএসপি আপনি নেন না কেন, আপনার কাছে যদি লোন থাকে, আপনার কাছে যদি গ্রুপ লোন থাকে, আপনার কাছে গোল্ড লোন থাকে, আপনার কাছে aeps থাকে, আপনার কাছে ডিএমটি থাকে, ইউপিআই থাকে, আপনার কাছে হাজার একটা ফ্যাসিলিটি থাকে, অর্থাৎ এক ছাতার তলায় বা একটা কাউন্টারের জায়গাতে আপনি সব করতে পারবেন বা ফিনটেকের যাবতীয় ফ্যাসিলিটি আপনি দিতে পারবেন। ভেবে দেখুন আপনার আর্নিং হবে কি হবে না। কিন্তু এর সাথে আপনাকে আরও কিছু জিনিস আপনাকে দিতে হবে, যেমন হচ্ছে টাইম।
একটা ভালো সেট আপ এবং অবশ্যই দক্ষ কর্মচারী। যদি আপনি সবগুলোকে কম্বাইন করতে পারেন তাহলে আগে গিয়ে আমরা আপনাদেরকে যে ফ্যাসিলিটিস দেব সেখানে আপনি নিজের আর্নিংয়ের সাথে সাথে নিজের বিজনেসের সাথে সাথে আপনি বহু মানুষের উপকার কিন্তু করতে পারবেন। কারণ আজকের ডেটে লোন নিতে চায় না, ক্রেডিট কার্ড ফ্যাসিলিটিস নিতে চায় না এমন লোকের সংখ্যা সত্যিই কম। তো ক্রেডিট কার্ডের ফ্যাসিলিটির বিষয়ে আপনাকে বলি, এই মুহূর্তে আমরা আপনাকে অফার করছি যে আপনি যদি বাজাজ ইএমআই কার্ড নিতে চান তাহলে আপনি আমাদের টিমের সাথে কথা বলতে পারেন। হ্যাঁ, স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে অথবা আমার সাথে যোগাযোগ করলে আমরা আপনাকে আমাদের টিমের সাথে কন্ট্যাক্ট করে দেবো, যারা আপনাকে হেল্প করবে বাজাজ ইএমআই কার্ড বাড়িতে বসে। হ্যাঁ, এখানে আপনি তিন লক্ষ টাকার লিমিট পাবেন। হ্যাঁ, হ্যাসেলস ফ্রি, কোনো কিছু আপনাকে তার জন্য কোথাও দৌড়তে হবে না। আপনি সিম্পলি আমাদের টিমের সাথে কোঅর্ডিনেট করলে এই রিগার্ডিং কাজ কমপ্লিট করতে পারেন। এবং পুজো আসছে তো বন্ধুরা, শপিং আপনাকে করতে হবে, আনলিমিটেড শপিং আপনি করতে পারেন। Fifty thousand to three lakh আপনার লিমিট কিন্তু থাকবে। চাইলে আপনি এটাকে লোনেও কনভার্ট করতে পারেন। তো এই ধরনের ফ্যাসিলিটি যদি আপনি চাইছেন আমাদের টিমের সাথে জুড়ে কিন্তু কাজ করতে পারেন। তো বন্ধুরা, আশা করছি আপনার এই ইনফরমেশান কেমন লাগছে জানাবেন। আর যদি আপনি মনে করছেন যে ইলেকট্রিসিটি বিল প্রদান করবেন তাহলে আজই আপনি সমাধানের আইডি নিন, যেখান থেকে zero point three percent electricity বিলের সুবিধা উপভোগ করুন, সাথে ফ্রি ইউপিআই মানি ট্রান্সফারও পেতে পারবেন। জয় হিন্দ।